নমস্কার বন্ধুরা, সোনালি রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ বানাবো পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল। এটা এমন একটা রেসিপি যেটা দিয়ে আমরা খুব সহজেই এক থালা ভাত খেয়ে নিতে পারি। আর এই রেসিপিটা অনুষ্ঠান বাড়িতে কিভাবে রান্না হয় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
এর
জন্য প্রথমে পাবদা মাছ নিয়ে পাবদা মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। আর এই দশ মিনিটের মধ্যে আমি এখানে দু রকমের মশলা রেডি করে নেব। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব কালো সর্ষে, এরপর দেব সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এই চার উপাদানকে জল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সিং বোলের মধ্যে আদা আর টমেটো কুচি ভালো করে মিক্সড করে দ্বিতীয় মশলাটা রেডি করে নেব। এবার সরাসরি রান্নাতে চলে যাব। রান্না শুরু করার জন্যে গ্যাসের ওভেন অন করে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করতে দেব। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে এসেছে, এবার মাছগুলোকে তুলে নেব। আর এই মাছগুলোকে খুব কড়া করে ভাজার দরকার নেই। এরপর মাছ ভাজার তেলেতেই কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আদা টমেটো কুচির পেস্টটা দিয়ে দেব। আদা আর টমেটো কুচির পেস্টটা কড়াতে ভালো করে নাড়তে থাকবো। মিনিট খানেক পর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে কষাতে থাকবো। আর কষাতে কষাতে মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্টটা। সর্ষে পোস্তর পেস্টটাকে আদা টমেটোর পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ফুটতে দেব। মশলাগুলো যখন ভালোভাবে ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে গ্যাসের ওভেন লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে দেখব মাছের জুস একদম গাঢ় গাঢ় হয়ে এসেছে আর মাছটাও হয়ে গেছে। এবার গ্যাসের ওভেন অফ করে উপর থেকে সরিষার তেল ছড়িয়ে দিয়ে আবার মিনিট খানেকের জন্য চাপা দিয়ে দেব। এবার একদম রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত পাবদা মাছ। আর এই রকম পাবদা মাছের রেসিপি করে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে সোনালির রেসিপি চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।